পাঁচ মাসের বাচ্চা পেরে নিয়ে হ্যাঁ বাইরে গেছে, আগের দিন বউ গেছে, পরের দিনকে আমার পোলা গেছে। যে গরু হলো একটার কাছে আমার মেয়ে গেছে, পোলার বউ বাইরে গেছে, সেই গরু হলো দ্বিতীয় বাপ হইয়া আর পোলার বউয়ে কাগজপাতি করে বলে নেহা ভাড়া করে বলে বাচ্চা দিয়ে দিছে।
ছেলের বউ
আমার ছেলের বউ পাঁচ মাসের বাচ্চা পেটে নিয়া বাইরে গেছে গরুর হালের হাতে, মধ্যম মেম্বার বাড়ি গরুর হালে কাম করে, হেন গরুর হালের হাতে বাইরে গেছে। আগের দিনকা বউ বাইরে গেছে, পরের দিনকা আমার পোলা নাই, আজকে ছয় মাস ধরে পোলা নাই, কোনো আমার দেখা না, দেখা স্বীকৃতি পাই না, মানে কোনো কথা কয় না, কোনো কিছুই না। আমি বউয়ের কাছে নাম্বার চাই, আমার নাম্বার দেয় না, কয় আমি তোমার পোলার হাতে কথা ডেলি কই, ডেলি কই, তাহলে তুমি ডেরা পোলার হাতে ডেলি কথা কও, তাহলে এই এলাকায় মাইমাত দৌড় আছে, এগার কাছে শোনাও, এগারো দেখাও যে কোন জায়গায় আছে, আমার ঠিকানা দেও, আমার তাও দেয় না। এই নাম্বার মনে হয় যে পনেরো বিশ দিন ধরে একতলা নাম্বার চাইতে এসি, আমার নাম্বার দেয় না। না দিলে ওখানে কয় পোলা আমি কইতেছি, আমার পোলা আমার কি মরছে না আছে, আমার পোলা দেখাও, আমার দেখায় না, আমার নাম্বারও দেয় না। তাহলে পাঁচ মাসের বাচ্চা পেরে নিয়ে হ্যাঁ বাইরে গেছে, আগের দিন বউ গেছে, পরের দিনকে আমার পোলা গেছে, এর মধ্যে আমার কোনো দেখা সাক্ষাৎ হয় না।
মির্জাপুর,
মির্জাপুর হাসপাতালে বাচ্চা হয়েছে, বাচ্চা হয়েছে ডেলিভারিতে, সিজার হয় নাই। আর যে গরু হলো একটার কাছে আমার মেয়ে গেছে, পোলার বউ বাইরে গেছে, সেই গরু হলো দ্বিতীয় বাপ হইয়া আর পোলার বউয়ে কাগজপাতি করে বলে নেহা ভাড়া করে বলে বাচ্চা দিয়ে দিছে।
ছেলের বউ
অন এটা খবর পাইলাম, অন আমি বাচ্চা চাই, আমি বাচ্চা দেয় না।
এখন আপনার ছেলের কোনো সন্ধান পেতে
আমার ছেলের কোনো সন্তান নাই, আমার ছেলের সন্তান সন্তান পাই না, আমার ছেলের দেয় না, ছেলে পাই না, আমি ছেলে পারতাছি না।
আমি আমি দেশবাসীর কাছে
আমি কোনো হানি জায়গাতে কত জায়গা খুঁজছি, আমি কোনো জায়গায় ছেলে পাই না, আমি ছেলের কোনো কণ্ঠ পাই না, কেউই পাই না। দুনিয়া জায়গা আমি ঘুরছি, মেলা জায়গা ঘুরছি, আমি পাই না। আমি
থানায় বা ফাঁড়িতে কোনো অভিযোগ করছিলেন?
না থানায় আমি ফ্যাক্টরিতে কোনো কিছু যাই নাই, আমি এমনিতে কাইলাকুর গুড়াইয়া ডুবাঙ্গা চান্দরা ডাকা জিরানি আমি না সব চালছি, আমি কোনো জায়গায় আমার পোলা দেখি না। আর ওই বেডির কাছে যে গেলে কয় যে গুড়াই আছে, ডাকা আছে, কাইলাকুর আছে, এরম নানান ধরনের কথাবার্তা কয়, আমার ঠিকানা দেয় না।
এখন আপনার ছেলে বউ কোথায় আছে?
অন ছেলে বউ মধ্যম মেম্বার বাড়ি বাসা ভাড়া থাকতো, মধ্যম মেম্বার বাড়িতে থাকতো, ওখানে এটা কাগজ বাড়ি জানি জিয়ারোডের বাড়িতে থাকে না, জিয়ারত দি
জিয়ারত জিয়ারতের নাতনি ব্যক্তি
এখন আপনার ছেলের বউয়ের সাথে কথা হয় না?
না,
এখনো কি ওই জায়গায় আছে?
ওখানে ওই জায়গাত নাই, কেন ওই জায়গাতে না ডেলিভারি জয়ছে আজকা দেবে তাহা নাই। সেই গৌরা হলে আইসে, আইয়া কোনো কথা কয় নাই। তারপরে ওই যে ই হুতার কি হুতার না ওটা আলাল হুতার, আলাল হুতার পোলার হুন্ডারে পাশে আমি দেখছি আইতেছে দক্ষিণ মিতে না উত্তর মিয়ে গেল, আর তো একটা ব্যাগ ব্যাগ হাতে নিয়ে গেল, পরে আলাল হুতার টেনে খোঁজ করলাম, আলাল হুতার রাও করে না, কিছু কয় না, আইয়ে পড়ছি, হ্যাঁ হ্যাঁ কথা কয় না, কোনো কিছু কয় না, কেন জব দেয় না।
আলাপ হতো। তুই কি তারপর দেখছ, তার পাইছ?
তার আমি দেখছি হ্যাঁ আইসি, তার আমি দেখছি হ্যাঁ আইসি।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি আমি আমি বাচ্চা আমি পালমু, আমি বাচ্চা আমি বেচবো না। আমার স্বামী মরছে আজকে বিশ একুশ বছর ধরে, স্বামী মরছে আমার বিশ একুশ বছর ধরে, বাচ্চা আমি পালবার আশা আছে আমার, আমার পোলাটা আমার অন্য খবর নাই, খোঁজ খবর নাই, আমার বাচ্চা আমার কোন পাইলে বিচার দেয় আপনাদের কাছে অনুরোধ করে কই বাবা আমার এই বিচারটা আপনারা দিবেন আমারে কইরা।